চাণক্যের শিক্ষা, ধনী হওয়ার তিনটি রহস্য। প্রাচীন ভারতের ইতিহাসে চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন এক অসাধারণ দার্শনিক, অর্থনীতিবিদ ও রাষ্ট্রনীতিবিদ। তার লেখা অর্থশাস্ত্র কেবল রাজনীতি বা কূটনীতির বই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হওয়ার পথনির্দেশ। ধনী হওয়া অর্থাৎ সমৃদ্ধি ও প্রাচুর্য অর্জন তার মধ্যেও একটি বড় শিক্ষা। চাণক্য বলেছিলেন, ধন শুধু ভোগের উপায় নয়, ধন হল শক্তি, ধন হল স্বাধীনতা, আর ধন হল সমাজে মর্যাদার মূল ভিত্তি। আজ আমরা গল্পের আকারে জানব চাণক্যের শেখানো ধনী হওয়ার তিনটি রহস্য। প্রথম রহস্য, জ্ঞানকে সম্পদে রূপান্তর করার কৌশল। মগধ সাম্রাজ্যের পতনের পরে নন্দরাজাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চাণক্য ছোট ছোট গ্রামে যেতেন। একদিন একটি গ্রামে তিনি দেখলেন এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের ছেলে, যার নাম বিশাখ, দিনরাত বিদ্যা অর্জন করে যাচ্ছে, কিন্তু দারিদ্র্যের কারণে তার বই কেনার সামর্থ্য নেই, আলো জ্বালানোর জন্য তেল নেই। চাণক্য ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এত কষ্ট করে পড়ছ যখন তোমার কাছে রুটি জোগাড় করার মতো অর্থও নেই? ছেলেটি উত্তর দিল, গুরুদেব, আমি জানি একদিন এই জ্ঞানই হবে আমার ধন। আমি গরিব জন্মেছি, কিন্তু গরিব মরতে চাই না। চাণক্য হাসলেন। তিনি বুঝলেন এই ছেলেটি আসলেই ধনী হওয়ার পথে প্রথম রহস্যটি খুঁজে পেয়েছে। ধনী হতে হলে শুধু জমি বা সোনা নয়, সবচেয়ে বড় সম্পদ হল জ্ঞান। যে জ্ঞানকে কাজে লাগাতে পারে সে দারিদ্র্য থেকে মুক্তি পায়। তিনি ছেলেটিকে শিক্ষা দিলেন, কোন জ্ঞান আয়ত্ত করবে তা বেছে নাও, জয় ব্যবসা, কৃষি, রাজনীতি, চিকিৎসা বা হিসাববিদ্যা। শুধু পড়াশুনো নয়, প্রয়োগ করো, অন্যদের সমস্যার সমাধান করো, তবেই জ্ঞান অর্থে রূপ নেবে। বছর কয়েক পর বিশাখ সেই গ্রামে প্রথম বিদ্যালয় প্রতিষ্ঠা করল এবং শিক্ষার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করল। দ্বিতীয় রহস্য, সঞ্চয়ের শক্তি ও শৃঙ্খলা। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি আয়ের একাংশ সঞ্চয় করে না, সে সব সময় গরিবই থেকে যায়, যত বড়ই তার আয় হোক না কেন। চন্দ্রগুপ্ত যখন রাজত্বের প্রথম দিকে ছিলেন, তখন তার সৈন্যবাহিনী চালানো খুব কঠিন হয়ে পড়েছিল। একদিন তিনি চাণক্যকে বললেন, গুরুদেব, আমরা তো এখন রাজা হয়েছি, কিন্তু ধন কোথায়? কর আদায়ের আগেই সৈন্যরা খাবার চায়, হাতিরা খাবার চায়, রাজপ্রাসাদ চালাতে হয়। চাণক্য শান্ত গলায় বললেন, রাজা যদি সঞ্চয় করতে না জানে, তবে সে শত্রুর হাতে পড়ে যাবে। যেমন একজন গরিব মানুষ যদি আয়ের একাংশ বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে অল্প অসুখ বা বিপদেই তার জীবন ধ্বংস হয়ে যাবে। আয়ের অন্তত পঁচিশ শতাংশ সঞ্চয় করো, অপ্রয়োজনীয় খরচ কমাও, সঞ্চিত অর্থকে কাজে লাগাও, কৃষিতে, ব্যবসায় বা সুদে।
চাণক্য একটি কৌশল শেখালেন, সোনা কখনো খাওয়া যায় না, কিন্তু সোনা তোমাকে সব কিছু কিনতে সাহায্য করে। তাই সঞ্চয় মানে ভবিষ্যৎকে নিরাপদ করা। চন্দ্রগুপ্ত সেই শিক্ষা নিয়ে রাজকোষে বিপুল সম্পদ জমাতে শুরু করলেন। কয়েক বছরের মধ্যে মগধ সাম্রাজ্য এত সমৃদ্ধ হয়ে উঠল যে পারস্য ও গ্রিক বণিকরা এখানে বাণিজ্যের জন্য ভিড় জমাতে লাগল। তৃতীয় রহস্য, সঠিক সময়ে বিনিয়োগ ও ঝুঁকি নেওয়া। চাণক্যের তৃতীয় শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বলতেন, যে ধন জমিয়ে রাখে সেই শুধু ধনী হয়, কিন্তু যে ধনকে কাজে লাগায় সে সাম্রাজ্য গড়ে তোলে। একবার এক গ্রামে তিনি দেখলেন একজন কৃষক প্রচুর ধান উৎপাদন করেছে, কিন্তু সে বাজারে বিক্রি না করে ঘরে মজুত করে রেখেছে। বছরখানেক পর পোকায় সেই ধান নষ্ট হয়ে গেল। কৃষক হাহাকার করে বলল, আমি তো ধনী হতে চেয়েছিলাম, কিন্তু এখন সব শেষ। চাণক্য বললেন, তুমি ধনের সঠিক ব্যবহার করনি। ধনকে শুধু জমিয়ে রাখলে সেটি মরিচা ধরে নষ্ট হয়ে যায়, কিন্তু যদি বিনিয়োগ করো, মিল খোলো, ব্যবসা করো অথবা অন্যকে ধার দাও, তাহলে ধন বেড়ে যায়। বিনিয়োগ করো কৃষি, পশুপালন, ব্যবসা বা শিল্পে। ঝুঁকি নাও, তবে পরিকল্পনা করে। এক জায়গায় সব বিনিয়োগ করো না। চন্দ্রগুপ্তকে তিনি শেখালেন, শুধু সেনা বা রাজপ্রাসাদে খরচ না করে সেচ ব্যবস্থা, রাস্তা ও বাণিজ্যপথ নির্মাণে অর্থ ব্যয় করো। ফলাফল হল, মৌর্য সাম্রাজ্য শুধু শক্তিশালী নয়, সমৃদ্ধও হয়ে উঠল। উপসংহার, আধুনিক জীবনে প্রয়োগ। চাণক্যের এই তিন রহস্য আজও সমান কার্যকর। এক, জ্ঞানকে সম্পদে রূপান্তর করা। দুই, আয়ের অংশ সঞ্চয় করা। তিন, সঠিক সময়ে বিনিয়োগ ও ঝুঁকি নেওয়া। আজকের যুগে হয়তো আমরা কৃষি বা যুদ্ধ করি না, কিন্তু একই শিক্ষা প্রযোজ্য। দক্ষতা শেখা, যেমন ডিজিটাল মার্কেটিং, ব্যবসা, প্রযুক্তি। নিয়মিত সঞ্চয় ও আর্থিক শৃঙ্খলা, সঠিক জায়গায় বিনিয়োগ, যেমন শেয়ার, ব্যবসা, রিয়েল এস্টেট। চাণক্যের ভাষায় বললে, যে ব্যক্তি জ্ঞান, সঞ্চয় ও বিনিয়োগের নিয়ম মেনে চলে, তাকে ধনী হতে পৃথিবীর কোনো শক্তিও আটকাতে পারে না।